নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়ানজুলিতে উল্টে গেল পণ্য বোঝাই লরি। একটি বারো চাকার লরি উল্টে গেল। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে সকাল ছটা নাগাদ ফালাকাটা পুন্ডিবাড়ি জাতীয় সড়কের গুমানিহাট বাজার সংলগ্ন এলাকায়। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানা গেছে। জানা গেছে, ফালাকাটার দিক থেকে একটি পণ্য বোঝাই লরি কোচবিহারের দিকে যাচ্ছিল। সেই সময় গুমানিহাট বাজার সংলগ্ন এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে যায়। স্থানীয়দের সহযোগিতায় চালক ও সহকারীকে উদ্ধার করা হয়, যদিও কারও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। গাড়িটিকে উদ্ধারে কাজ শুরু করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়িটা মাল আনলোড করার জন্য গাড়ি পাঠান। হ্যাঁ, ওটা আর ক্যারিং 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 তো না, এই যে দুটো লাগবে বড় গাড়ি। হ্যাঁ, তো ক্যারিং আপনি।
এই আমরা তো এদিকে আস- আসতেছিলাম, আসতে এসে দেখি হঠাৎ গাড়িটা এদিকে পড়ে গেল, মোটামুটি পাঁচটা চল্লিশের দিকে আর কি।
মানে
ওরা ড্রাইভার ওরা বলতে পারতেছে না, গাড়িটা সাইড করা নাকি ইসে ছিল আর কি, রানিং অবস্থায় ছিল বা ঘুম অবস্থায় আর কি।
গাড়িটা দিকে যাচ্ছিল?
এটা তো আমরা বলতে পারলাম না, গাড়িটা মনে হয় কলকাতা দিকে আসছে মনে হয়।
হুম। আর গাড়িতে
আমাদের পাওয়া যায়নি আর কি।
হুম। এমনি
দুজনেই ছিল ওরা। হ্যাঁ, ওরা ওদের কাছে খোঁজে হয়নি,
হুম।
ওরা নিজে নিজে বাইরে হয়ে গেছে।
হুম।
না না, হয়নি।
কী নাম আপনার?
আমার নাম সুভাষ দেব।
কোন জায়গা এটা?
এটা গুমানিহাট।